তো বড়, ওটাকে আমরা ধাক্কা দিলে পড়বে কেন?
আচ্ছা দাও দাও। হ্যাঁ তো যাই হোক, আমরা কোথায় এসেছি?
আপনি দিয়ে দেন।
আমরা এসেছি হচ্ছে রনের বার্থডেতে। ওই যে বার্থডে বয় দেখেন তিনি মিনিং করছে, তো আমরা চলে এসেছি। এই যে দেখেন বার্থডে বয় সব ফ্রেন্ডরা এখানে একেবারে হইজ্জতি বেজ্জতি। আর বাইরের অবস্থা দেখলে আপনারা বলবেন যে আমাদের যে কলিজা কত বড়। এই যে দেখেন কি সুন্দর একটা কেক।
আর এর উপরে আবার ট্রেনটা বসাইতে হবে।
আচ্ছা ট্রেন, আচ্ছা কেকটা সাজাক তারপর দেখাই। তা আমরা এসেছি, মানে বাইরে যে কি অবস্থা আপনারা দেখলে বলবেন যে আমরা যে মানুষ না, আমরা অন্য কিছু। এমন স্নো বাইরে, তারপর মনে করেন যে আমরা চলে এসেছি। আর মনে করেন রিফাতের বাসা আমার বাসা একদম মানে ব্যাকেট দিয়ে চলে এসে যায় এত কাছে। তারপরেও মনে করেন যে খুবই স্নো ছিল, নর্মাল কোনো দাওয়াত হলে আসতাম না, যেহেতু রনের বার্থডে চলে এসেছি। তো ঠিক আছে, কেকটা এখন বসানো হবে। আর আমি কি পরেছি দেখাই রেখে দাঁড়ান। এই শাড়িটা রিফাত আহ মনে করেন যে বিশাল বহু বছর আগে, সেই মনে করেন যে অনেক দিন আগে ও আমাকে বাংলাদেশ থেকে এনে দিয়েছিল, পরা হয়নি। ক্যামেরাম্যান ধরো তো, হ্যাঁ ধরো। তাই হচ্ছে শাড়ি, এটা হচ্ছে রিফাতের দেওয়া একটা শাড়ি। তো আজকে ওর কালার থিম ছিল হচ্ছে ব্লু আর রেড, তো এই ব্লুটা পরে চলে এসেছি দেখেন। ঠিক আছে, এই হচ্ছে শাড়ি আর এই হচ্ছে আমি। আর সবাইকে দেখাই দাঁড়ান এখন।
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে।
এই হচ্ছে আমাদের গেস্ট, সেই মনে করো অনেক দূর থেকে চলে এসেছে। হ্যাঁ, আর এই যে আমাদের ঝলি, আর এই হচ্ছে আমাদের ফারজানা। আর ওই যে এই ছেলের মা এখানে আসো, ওই যে ছেলের মা, খাওয়া দাওয়া পর দেখাবো না, এখন দেখাবো না। আর এখন বাচ্চা কাচ্চা দেখেন, এই যে এই হচ্ছে আমার আমার হচ্ছে কমন গেস্ট, আমার কমন গেস্ট এটা আমার ভিডিওতে। হ্যাঁ তো ঠিক আছে, কেকটা সাজাই, পরে সবাই আসুক, হাসি ঠাট্টা যাই হবে শেয়ার করবো। কেকটাকে ডেকোরেশন করছি। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে বরাবরের মতো আমাদের ছোট্ট সোনামণি নিশি। কোথাও দাওয়াতে নিশি গেলে আমার একটা উপকার হয়, নিশি গেলে রেকর্ড করে দেয়, ফারজানা রেকর্ড করে দেয়।
ও, ইয়াটা তো ম্যাচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর, হ্যাঁ ওটাই খুব সুন্দর।
She matching.
এই যে দেখেন আমরা এখন ডেকোরেশন লাগাচ্ছি। এই birthday boy, yes I am doing, yes yes, birthday boy আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ বার্থডে বয়,
আচ্ছা, আমি কোনো ক্যান্ডেল নিয়ে আসতে ভুলে গেছি।
থাক ক্যান্ডেল লাগবে না, আমরা একটা ঘরে ক্যান্ডেল দিয়ে দিব না সুন্দর করে।
I think আমার ড্রয়ারে একটা থাকার কথা।
হ্যাঁ হয়ে যাবে।
Thank you. আমি ডেকোরেশনটা করতে পারতাম না।
না না থাক ঠিক আছে, এটা আমরা এখন ডেকোরেশন দিয়ে দিব সুন্দর। এটা কি এডিবল? এটা কামড় দিয়ে দেখি।
না, মনে হয় just cake topper, I think so. এটা আমি যে অ্যামাজন থেকে কিনছি আপা, এই জন্য। এই রন রন, be careful, otherwise it's gonna fall.
হ্যাঁ ফল হয়ে গেলে কিন্তু শেষ, লন্ডা বন্ডা সব বুঝছো কিন্তু তুমি।
But আমি কেকটা অনেক মানে শখ করে ইয়া করে দিছি, বাট ওরা খুব সুন্দর করে করে দিচ্ছে।
খুব সুন্দর হয়েছে কেকটা, খুব সুন্দর হয়েছে। কি গলে নিলেন?
No, Rish Bakery, Rish.
ও রিস
It's a Gahanate.
আইসক্রিমের দোকানটা
No, they have three point four K review.
তাই?
The donut, খুবই মজা।
ও আচ্ছা, আমি জানি না, আমি তো আমি তো এটা আমি বলি না, এটা আমি জানি না।
This is our first time with them.
O okay Okay, থাক, আমরা জ্বালালাম। নিশি, তুমি কিন্তু কথা বলতে পারো, তুমি কথা বলতে পারো যে ভিউয়ার আমরা এটা এটা করছি।
কেকটা এত সুন্দর, আমি কখন যে খাবো।
হ্যাঁ, খুবই সুন্দর কেকটা। কবে দেখাই আমি কেকটা আমরা?
কি হয়েছে? Hi birthday baby.
এটা হচ্ছে এখন বাম্পার ফটো সেশন। হ্যাঁ, লুক, আরে বাবারে। হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের birthday boy, birthday boy friend আর বার্থডে বয় মা, বার্থডে বয় মা পোজে আছে। Birthday boy look here, birthday boy friend look here, look. একটা হাই হাই হাই, এই সব কেক কাট। এই তো গুড জব, গুড জব। মোমবাতিটা ধরে দাও। Giselle, Giselle, Jian, go from this side. Giselle, you guys this side, yeah. আর কই বাচ্চা? এই তোমারটা কি দিচ্ছ না কেন? ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও।
বাবা, wait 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 wait,
Not now, not now, wait, wait, wait.
বাবু সরে যাও, বাবু সরে যাও, বাবু সরে যাও।
Ready? Uh, no. Giselle, look this way.
Happy birthday
To you. Happy birthday to you. Happy birthday, dear Ron. Happy birthday to you. Hey, ওকে একটু কেক ওর কাছে ধরে কাটা।
বাবা কাটো।
Hey, you guys help him. <laughs> Help him cut the cake. Ready, ready. Woo! ওরে বাবারে। হ্যাঁ, I uh, one more part, one more time, one more time. কেকটা পড়ে যাবে, সাবধান। অনেক আড্ডার পরে যে এখন খাওয়া দাওয়া দেখেন, বিশাল এক আয়োজন। ভেজিটেবল, খাসি রেজালা, বিফ রোস্ট, তারপর হচ্ছে স্যালাড, পানির মশলা, টুনা কাবাব আর হচ্ছে পোলাও। এই হচ্ছে আমাদের আজকের রিফাতের বাসায় খাবারের আয়োজন। তো আমরা এখন একটু খাওয়া দাবো, পরে কথা হবে না, চলেন। তো আমরা রনের ওখান থেকে ঝটপট করে চলে এসেছি। কেন এসেছি? জলিকে সারপ্রাইজ দিব বলে। আমরা এখন জলিকে ডেকে নিয়ে আসবো। জলিকে ডেকে নিয়ে আসো।
Happy birthday Jolly. এই এদিকে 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 শুনো, আসেন আসেন
Happy birthday, Jolly! Happy birthday! Sean, cake cut, cake cut, yay! এদিকে সবাই কেক কাটতেছি। Look here, look here.
দাঁড়া, ছবি কি বলে?
Bitu. Okay.
Thank you.
শোন ভাই, কেক চা কুইনের জন্য চার cup.
Thank you, thank you, thank you.
Welcome, welcome, welcome. Ready, cut the cake, cut the cake. Everybody hold the cake. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Jolly. Happy birthday to you. Woo! Talia! হ্যাঁ
সুমন একটু খাওয়া দাও।
হ্যাঁ, সবাই এ ওইসে ওইসে ওইসে, থাম তোরা, থাম।
সুমন খাওয়া দাও।
হ্যাঁ, তোরা থাম।
বড় পিস।
বড় হা, বড় হা। না লাগা লাগাই না, থাক, মেকআপ নষ্ট হয়ে যাবে।
দেখি সুমন আমার কথা শুনছে।
খাও খাও, রেডি ও।
ওকে, ফিরো, ফিড the মামা।
শিরিন শিরিন শিরিন।
রেডি, ভিডিও চলতেছে।
ভিডিও চলতেছে গাইস। হ্যাঁ, ফিনি আসো, রেডি রেডি রেডি, ফিনি আয়। কেক খাবো, রেডি, let's do it.
আবার করবে নাকি?
হ্যাঁ, আবার বল, happy
happy birthday ছা ছা ছা।
to you. Happy birthday to you.
ছা ছা।
Happy birthday, dear Jolly. Happy birthday to you.
খা জলি।
জলের মোটা বাড়া দিবে তোমরা আজকে।
না, একদিন
ক্যালোরি সব বার্ন ইয়ে করতে হবে।
কেক রোল মধ্যে খাই দিই।
আমি একটু খাওয়াই দিই।
মধ্যে তোর কফি কফি বাবা থাকতো।
আমার ছবি না।
আচ্ছা, বাবা জলি।
আপনি ক্যামেরায় হাত দিবেন না।
চা বানাইতেছি।
এই চা চা চা।
ওই কি চা বানাবে আপনারা?
তুমি একটু ছোট ভিডিও করো।
হ্যাঁ, সুন্দর। জলের বাড়ি থেকে কেক টেক কেটে এই মনে করেন যে স্নো ঠেলে বাড়ি চলে গিয়েছি। বাড়ি চলে যেয়ে সেদিন আর কিছু করা হয়নি। এটা হচ্ছে তার পরের দিন। ও সুমন ভাই হচ্ছে জলের হাজব্যান্ড, জলের বার্থডে উপলক্ষে আমাদেরকে সবাইকে খেতে নিয়ে গিয়েছিলাম। আমরা খেতে গিয়েছিলাম, হিবাচিতে গিয়েছিলাম। বাচ্চারা বেশ এনজয় করেছে, আমরা খেয়েছি দিয়েছি, ভালোই সময় কেটেছে। Jolly Polly.
Attention House Japan, we have a very special birthday in the house tonight. This is Jolly. Let's give her a big round of applause. On the count of three, we're gonna sing her a happy, happy birthday. One, two,
Hello everybody, welcome back. সেদিন যে একটা চিকেন মিক্সচার রান্না করলাম, আজকে দুই তিন দিন পর সেটা নিয়ে চলে এসেছি। প্রথম ভেবেছিলাম এটা নিয়ে একটা স্যান্ডউইচ বা কিছু বানাবো, না, এটা নিয়ে একেবারে কঠিন একটা আইটেম বানাচ্ছি। সেটা কি বানাচ্ছি আগে একটু দেখে নিই, তারপর কীভাবে করছি দেখা করে আগেই এখানে রেখে দিয়েছি। এই যে দেখেন, বানাচ্ছি হচ্ছে চিকেন ব্রেড রোল। তো এই সেম স্টাফিংটা দিয়েই চিকেন ব্রেড রোল বানাচ্ছি। তো প্রথমে আমি ডোটা হচ্ছে মনে করেন যে পিৎজার মতো বানিয়ে নিয়েছি। ইস্ট, চিনি, লবণ, ডিম, তেল দিয়ে এই ডো সবাই বানাতে জানে, এখন ডো বানানো কিছু না। তারপরে কিভাবে করছি সেটা দেখা, একদম ইজি ওয়েতেই বানাচ্ছি। এগুলোকে এখন একটু ট্রেতে সাজিয়েছি, তারপর ওভেনে বেক করব। তো কিভাবে আমি করছি সেটা একটা বানিয়ে দেখাই। যারা নতুন, এই রেসিপিটা আমি অনেকবার আমার চ্যানেলে যখন একদম প্রথম দিকে শেয়ার করেছিলাম, অনেকদিন আর বানানো হয় না। তা আজকে ভাবলাম যে এই জিনিসটা করে ফেলি, কারণ যেই রুটিটা দিয়ে স্যান্ডউইচটা বানাই ওই রুটিটা না বাজারে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো সেই জন্য এই আবিষ্কার। তো প্রথমে সুন্দর করে একটা রুটি বেলে নেবেন, একটু পাতলা, মানে খুব বেশি যে পাতলা করতে হবে তা না। তারপর দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। মনের মাধুরী মিশিয়ে রুটিটাকে বেলবেন, একটু বেঁকাতেরা হলে কোনো সমস্যা নেই। সবগুলা এটা হচ্ছে মনে করেন যখন ভাজ করবো ভাজের ভিতর ঢুকে যাবে, ঠিক আছে? তারপরে চিকেনটা যে বানিয়েছি চিকেনের স্টাফিংটা দিয়ে দিব। আর চিকেনটা যেহেতু ফ্রিজে ছিল, ঠান্ডা আছে, গরম গরম দিতে যাবে না, একটু ঠান্ডা করে দিয়ে দিন, ঠিক আছে? তো চিকেন স্টাফিংটা দিয়ে দিলাম, বেশি বেশি করে দিয়ে দিন, বেশি করে দিলে বেশি বেশি মজা লাগবে, ঠিক আছে? প্রথমে এরকম একটা ঢাকা দিয়ে দিব সুন্দর করে, মানে একেবারে আহামরি যে কিছু করছি তা না, যেহেতু আপনাদেরকে বলেছি আমি দেখাবো সেই জন্য দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? হালকা একটা ভাজি দিয়ে দিব, তারপরে এটাকে একটু চেপে যে এভাবে মুড়ে নিব, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর রেডি হয়ে গেছে। তা আমি একবারে ট্রেতে রাখি, ট্রেতে রাখার পরে উপরে এগ ব্রাশ করে যখন বেক দিব তখন আবার দেখাবো না, চলেন। এখন স্পেশাল কিছুই না, একদম বেসিক জিনিস। এই যে ডিম ফেটে নিয়েছি, দুইটা ট্রে হয়েছে, ওভেন গরম করতে দিয়েছি থ্রি ফিফটিতে। এই যে ডিমটা ব্রাশ করে দিব, তারপরে তিল হচ্ছে অপশনাল, যদি চান দিবেন, না হলে নাই। আমি ঘরে তিল খুঁজে পেয়েছি, তিল দিয়ে দিব উপরে ছিটে, তারপরে বেক করব, ঠিক আছে? তা বেক করার পর দেখাবো না। আমি আগে বুঝতে পারি, আমি জিনিস রান্না করলে আগে বুঝতে পারি কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। এটা ভালো হবে, কারণ একেবারে হুড়োমস্তি করে করেছি তো সেই জন্য। যেদিন দেখবেন হুড়োমস্তি করে জিনিস করি সেদিন একেবারে কঠিন ভালো হয়ে যায়, এটা কিন্তু সত্যি কথা। আর মনোযোগ সহকারে করেন, দেখবেন যে জিনিস গড়বড় হয়ে যায়। দেখেন বাইরে যখন চটপটি কিনে খান, এই দেখেন একে পচা বাসি জঘন্যভাবে বানাচ্ছে, ওইটা খেতে সবার যে কী যে ভালো লাগে। বাসায় আদর যত্ন করে একেবারে বানান, সেটা কিন্তু কিন্তু বাইরের মতো হবে না। তো যাই হোক, আজকে একবার হুড়মুড় করে বানিয়ে ফেলেছি, কারণ কী করবো কী করবো, বাচ্চাদের একটা ডিনার ব্যবস্থা। যদিও জিজেল অমলেট খেয়ে শুয়ে পড়েছে, করে রাখলাম, কালকে স্কুল থেকে এসে খাবে। আর ঈশান গেছে জিমে, জিম থেকে এসে খেতে পারবে। যদিও একবার খেয়ে খেয়ে নিয়েছে সবাই, এটা দেখলে আমি জানি সবাই খেতে যাবে। এই হচ্ছে কাহিনী। তো ঠিক আছে, টাইম ল্যাপে দিয়ে দিচ্ছি, ডিমটাকে ব্রাশ করি, পরে কথা। দেওয়া হয়ে গেছে, এখন এটাকে বেক করতে দিব। ওভেনটাকে মানে গরম হোক, তারপরে। তিল কিন্তু কোনো স্বাদ বাড়াবে না, তিলটা জাস্ট দেওয়া হয় ডেকোরেশন পারপাসে, আদার দেন দের কিছুই না, ঠিক আছে? তো চলেন ওভেন বেক করি, বেক করার পর যখন বের করবো ফাইনাল লুক দেখাবো না, চলেন। এই যে সুন্দর half an hour, half an আওয়ারে, হ্যাঁ হাফ অ্যান আওয়ার হয়েছে, বেক করা হয়ে গেছে। দেখেন কি যে সুন্দর হয়েছে দেখতে। এখন এগুলোকে উঠিয়ে বক্সে ভরে রাখবো। তারপরে এভাবে কিন্তু করতে পারেন। এটা গেস্ট আসলে তো গেস্টকে খেতে দিতে পারেন, বাসায় করতে পারেন, বাচ্চা কাচ্চারা যখন স্কুলে যাবে ওদের টিফিনেও দিতে পারবেন। ঠিক আছে, এগুলোকে উঠিয়ে রাখি, আবার একটা লুক দেখাবো না। এই যে দেখেন একদম দোকানের মতো দেখতে হয়েছে। স্টাফিংটা যে যার খুশি। আমি মানে ভেবেছিলাম শর্মা বানাবো, বাট বানিয়ে ফেললাম চিকেন ব্রেড রোল। করে খেতে পারেন, একদম ইজি। যাই হোক চলেন, দেখা হচ্ছে আবার কালকে পরশু যখন আবার blog করি তখন। আসলে ইদানিং blog করতে না ভুলেই যাই, আর মনটা এত চায় না। হ্যালো এভরিবাডি, welcome back. অনেকদিন বাদে আজকে আবার একটু blog করলাম, কারণ কি করছি সেটা একটু দেখাই, কি করছি সেটা বলি, বা না দেখালে তো বলবেন যে দেখালাম না। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা, লবণ আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে হালকা একটু সটে করে নিচ্ছি, ঠিক আছে? এটা দিয়ে কি করব, এখানে রুই মাছ, দাঁড়ান একটু সরিয়ে নিই। তো এখানে কি করছি, এখানে রুই মাছ আলু সেদ্ধ চটকে দেওয়া আছে। রুই মাছটাকে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে সিদ্ধ করে কাটা বেছে আলুর সাথে মিক্স করেছি, that's it. আর কিছু দিন এটার মধ্যে। আর এখানে আগে বললাম পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে রসুন কুচি বা পেঁয়া আদা বাটা। আর আমি বেশ খানিকটা এখানে এই যে ধনে পাতা কুচি করে নিয়েছি, যেটা এখানে দিব। দিয়ে এটাকে আমি একটা মনে করেন যে চপ বলতে পারেন বা কাটলেট বলতে পারেন, যেটাই বলতে পারেন সেটা বানাবো। এটাই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার, এই হচ্ছে কাহিনী, সেই জন্য দেখিয়ে দিলাম। তো এখানে কিছু নেই, যেটা এখন হয়ে গেছে ঠিক এই পর্যায়ে আমি এটার মধ্যে দিয়ে দিব। তার আগে ধনে পাতাটাকে একটু দিয়ে দিব, যাতে একটু একটু হালকা একটু মানে মজে আসে। দাঁড়ান চুলাটা বন্ধ করে দিই, কারণ গরমে গরমে হয়ে যাবে, আমি পুরোটা কুক করতে চাচ্ছি না, তাহলে আবার শাক শাক হয়ে যাবে। আসলে কাজ থেকে এসে কিছু করতে গেলে না তখন ভিডিও করতে ইচ্ছা হয় না, খুব আলসেমি লাগতো। আগে যেরকম করে ফেলতাম, এখন ওই ভিডিও দেওয়ার আগ্রহটা তো একটু কমে গেছে, তো সেই জন্য আর ভিডিও করতেও অত একটা মন চায় না। যাই হোক, এই যে এটাকে চুলা কিন্তু বন্ধ, এটাকে একটু নাড়াচাড়া করে বাস কিছুই না, এটা ঢেলে দিব। আর এটার মধ্যে আমি আদা রসুন ধনে জিরা মানে মানে কাঁচা আর কিছুই দিব না। যদি মানে চান তাহলে একটু জিরার গুঁড়া দিবেন, তা আমি একটু হালকা একটু জিরার গুঁড়া দিয়ে দিব, কারণ অনেকেই দেখেছি আমি যখন মাছের চপটা বানায় না ওটার মধ্যে গরম মশলা গুঁড়া দেয়, বাট আমি গরম মশলা গুঁড়ো দিব না, আমি জাস্ট একটু জিরার গুঁড়াই দিব। আর যেটা দিলাম ভেজে, এটার একটা সুন্দর একটা ফ্লেভার হবে। তো ঠিক আছে, এটা মিক্স করি, পরে দেখাচ্ছি আবার মিক্স করার পর কেমন হয়। হ্যালো এভরিবাডি, welcome back. তো আজকে কফি বানিয়েছি, কিন্তু কফি আজকে এই টেবিলে বসে খাবো না। কেন খাবো না সেটার এক বিশ্ব বিষয় মানে ভীষণ একটা হাস্যকর বিষয় আছে, কি সেটা কি সেটা বলছি, দাঁড়ান। আর এখানে যে একটু বসে নিই ঠিকঠাক মতো। তো একটু এখন সকাল উঠেছি, আজকে রান্না করবো হচ্ছে হাঁসের মাংস। হাঁস এনেছি, তো হাঁসটাকে কাটা বাছা করতে হবে, দেখাবো না। তো এখন একটু কফি খাবো, কেন খাবো তাহলে একটু দেখাই, আগে দেখালে বুঝবেন। দেখতে পাচ্ছেন মাথায় দিয়েছি হচ্ছে মেহেদি, আজকে চশমাটা পরিনি কারণ এত দামি চশমা, যদি চশমার মধ্যে দাগ লেগে যায় মেহেদিটা করবে না, সেই জন্য। কারণ আমার পুরান চশমাতে আমি তো মানে পারদর্শী হয়ে গেছি, তো যখন মেহেদি দিতাম চশমা পরলে চশমার এই জায়গায় দাগ হয়ে যেত, বাট আজকে চশমাটা পরিনি, যেহেতু দামি চশমা দাগ হয়ে যাবে। মেহেদি দিয়েছি সেই জন্য সাদা চেয়ারে বসলাম, যদি একটা ড্রিপ পড়ে তাহলে একেবারে হয়েছে কাজ, সেই জন্য এই টেবিলে বসে বসে এখন কফি খাবো। তারপর বানাবো হচ্ছে কি বানাবো দেখাবো না, এখন বলবো না, আগে কফি খাই পরে কথা। আর আমার মেয়ে অসহায়ের মতো ঘুরছে, কারণ ওকে নাস্তা খাওয়াতে হবে সেই জন্য। তো ঠিক আছে চলেন একটু পর কথা হচ্ছে। তো এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে চিকেন চাপ লাঞ্চের, কারণ ঈশান একটা বাজে ওর কাজের জন্য বের হয়ে যাবে, তো ভাবলাম এখন এটা বানিয়ে ফেলি, বানিয়ে একটা রোল তৈরি করে দিব। এটা ম্যারিনেট করে আগে রেখেছিলাম, তো এটা মেন বিষয় না, মেন বিষয় হচ্ছে এটা। এটা কি? এটা হচ্ছে হাঁস। এটা কসকো থেকে এনেছি, কসকোতে দেখলাম যে হালাল হাঁস পাওয়া যায়। তো সবচেয়ে আমার মানে মজার বিষয় লেগেছে, আল্লাহ চুল, যাই হোক, সবচাইতে মজার বিষয় যেটা লেগেছে যে মোটামুটি ক্লিন করা আছে, ছোট ছোট চুল টুল আছে, সেগুলোকে মনে করেন চুল বা এই যেগুলো আমরা নারায়ণগঞ্জে খুঁটি বলি, খুঁটি বা ফুটি যেটাই বলেন, এগুলো যে টানলেই বের হয়ে যাচ্ছে। তো এই যে মাত্র কাটা শুরু করেছি, তো এটাকে কাটি বেছে টেছে তারপরে রান্না করবো। রান্না করবো ইনশাল্লাহ, recipe দেখাবো না আজকে, ঠিক আছে? এ মানে জীবনের প্রথম কসকো থেকে হাঁস নিলাম। এছাড়া নর্মালি মিশিগানে যখন যাই ওখানে লাইভ পোলট্রি ফার্ম আছে, ওখান থেকে নিয়েছি গতবার, মানে কতবার ওখানে খেয়েছি, আর হচ্ছে নিউ ইয়র্ক থেকে এনেছি, ওগুলো খেয়েছি। তো এবার এই যে এটা নিয়ে এসেছি, তো দেখি এটা হচ্ছে একটাই সমস্যা, এটা হচ্ছে পোড়ানো না। তো এনিওয়ে একটা করতে গেলে একটা তো একটু কম্প্রোমাইজ করতেই হবে, তাই না? তো ঠিক আছে, এটা ক্লিন করি, কাটা বাছা করি, তারপর দেখাবো না।
চুলায় তেল দিয়ে দিয়ে দিয়েছি, দিলাম হচ্ছে গরম মশলা, চিকেন চাপ বানিয়ে রোল বানিয়ে বাচ্চা বাচ্চাদের খাইয়ে বাকিটা র্যাপ করে রেখে দিয়েছি। এখন ঝটপট করে রান্না করছি, কারণ আমার মেহেদি ওয়াশ করতে হবে, বিকালে কোথাও একটা যাওয়ারও আছে। এখানে দিয়ে দিলাম হচ্ছে বেশ খানিকটা পেঁয়াজ। লবণটা নিজের ইচ্ছা মতো নিয়ে নিন। আমি কিন্তু হাঁসের ঝোল করবো না, করবো হচ্ছে ভুনা, কারণ অনেকেই দেখি হাঁসের ঝোল ঝোল করে খাচ্ছে, সেটা আমার মনে হয় না আমার খেতে ভালো লাগবে। তো ঠিক আছে, পেঁয়াজটা হয়ে যাক, তারপরে কি কি মশলা দিচ্ছি দেখাবো না। পেঁয়াজটা যখন এই অবস্থায় চলে আসবে, আমাদের বেসিক যেই মাংসের মশলা, মনে করো হলুদ, মরিচ, ধনে জিরা, আদা রসুন বাটা, সেটা দিব। তার সাথে আমি স্পেশাল কি মশলা দিব সেটা হচ্ছে মেন কাহিনী। তো সেই কাহিনীটা দেখাচ্ছি, বাকি অংশ এখানে আমি টাইম ল্যাপে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমাদের বেসিক মশলা দেওয়া শেষ। এখানে এখন কি দিব? দিব হচ্ছে মেজবানি মশলা, সেটা হচ্ছে আমার ঘরে বানানো, ঠিক আছে? এটা আমি দিচ্ছি, আপনারা যদি চান দিতে পারেন, না চাইলে নাই, বাট আমার মনে হচ্ছে যে এটা দিলে হাঁসের মাংসটা রান্না খেতে ভালো লাগবে, ঠিক আছে? তো আমি দিয়ে দিলাম, মনে করেন যে এক চা চামচ মতো দিয়ে দিব। হ্যাঁ, এই যে দেখেন অতটুকু দিয়ে দিলাম, এই চামচটা দিয়ে তিনটা দিলাম। এখন এটাকে খুব ভালো করে একটু কষিয়ে মাংসটা দিয়ে দিব। হুম, মানে স্পেশাল কিছু না, কারণ কি এই মাংস এই মশলাটার মধ্যে অনেক কিছু তো দেওয়া আছে। তো মনে করেন যাদের হাঁসের মাংস খেতে একটু গন্ধ টন্ধ লাগে তারা মেজবানি মাংসের মশলাটা দিয়ে রান্না করে খেতে পারে। আমি এটাতে কোনো পানি দিয়ে মশলাটাকে কষাবো না, কারণ আমি চাচ্ছি ভাজা ভাজা হোক। হাঁসের মাংসটা দিয়ে দিলে পানি যখন উঠবে তখন সুন্দর কষানো হয়ে যাবে। কালকে রাতে মনে করেন যে কসকোতে গিয়েছিলাম, হঠাৎই চোখে পড়লো যে হালাল হাঁস, তো নিয়ে এলাম। ভেবেছিলাম যে ওই খুঁটি বেশি হবে না, না খুঁটি এত হয়েছে যে আমার অনেক জায়গায় চামড়া কেটে কেটে ফেলে দিতে হয়েছে। ওটা মানে বাছা খুব কষ্ট, যদি পুড়ে নিতাম তারপর বাঁচতে অনেক কষ্ট হতো, বাট তারপরও করে ফেলেছি, যাই হোক। তো রান্না করে দেখি কেমন লাগে। বাট কাটার সময় ওই মনে করেন হাঁসের তো একটা স্মেল থাকে, এটার মধ্যে না ছিল না। দেখেন মশলা কিন্তু ভালো কষে গেছে, পানি নেই, শুধু তেল উঠে গেছে। তো এখানে হাঁসের মাংসটা দিয়ে দিব।
মেজবানি মশলাটা দেওয়াতে খুব ভালো একটা স্মেল বের হয়েছে, মানে খুবই কঠিন একটা সুবাস বের হয়েছে। ঢাকা দিয়ে চুলাটা মনে করেন যে মিডিয়ামে মিডিয়াম লোতে দিয়ে রেখে দিই, পরে পানি উঠুক তারপরে দেখাবো না। অনেকক্ষণ বাদে ফিরে এলাম। এই যে দেখেন হাঁসের মাংসটা খুবই ভালো হয়েছে, মানে এখনো হচ্ছে, ঝোলটা একটু শুকাবে। তো বলেছে যে কি বলে কোনো গন্ধ টন্ধ নেই, বাট অনেক সিদ্ধ হয়ে গেছে। আমি তো ভেবেছি যে রাঁধতে রাঁধতে আজকে শহীদ হয়ে যাবে, সিদ্ধ হবে না, বাট সিদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখেন কি যে সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। তো গলে গেছে মোটামুটি। তো ভাবছি যে এরকমই রাখবো, তারপর বন্ধ করে দিব। আর একটু হওয়ার পরে কাঁচামরিচ দেওয়া হয়ে গেছে। দাঁড়ান এটাকে এক হাতে ধরবো। এই যে দেখেন সুন্দর হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব, ঠিক আছে? আপনারা কিন্তু এই হাঁসটা ট্রাই করে দেখতে পারেন, কারণ হাঁসের যে একটা স্মেল থাকে এটার মধ্যে সেটা নেই। আর গলে গেছে, কোনো মারামারি পারাপারি করতে হয়নি যে গলবে এসে না, হয়ে গেছে সুন্দর করে। তো ঠিক আছে চলেন দেখিয়ে দিলাম ফাইনাল লুক। বলবেন তো কাঁচামরিচ দেওয়ার পর কেমন হয়েছে, দেখালাম না। এই যে দেখেন এমন হয়েছে। আর যেটা স্পেশাল দিয়েছি মেজবানি মশলা, ওইটা দেওয়াতে একদম ডিফারেন্ট একটা ফ্লেভার হয়েছে। তো কোথায় এসেছি এত হড়বড় করে রান্না টান্না করে, যে দেখেন, দেখে মনে হচ্ছে যারা আমার blog রেগুলার দেখেন আন্দাজ করতে পেরেছেন আমরা এসেছি আমাদের দিনুমণির বাসায়। এই যে হচ্ছে আমাদের আর্টিস্ট, আর এই হচ্ছে আর্ট। তো ভাবির বাসায় একটা হলিডে ছোট্টখাট্ট একটা মনে করেন যে কি বলবো এক্সিবিশন মতো হচ্ছে। তা আমরা এসেছি। যারা মনে করেন আমেরিকান ছিল তারা একেবারে যেই টাইম দিয়েছে ওই টাইমে এসেই দেখে চলে গেছে। আমরা তো বাঙাল গড়তে গড়তে এসেছি, আমরা একটু খাবো দাবো, তারপর একটু মনে করেন যে ছবি দেখবো, কত কিছু করবো, তারপর আমরা যাব। তো আর ভাবির বাসা আসা মানে মোটামুটি বাংলাদেশ অর্ধেক চলে যাওয়া, আমার বাসা থেকে পুরো তিরিশ মিনিট লাগে, তো সেই জন্য আর কি আস্তে ধীরে। তো সারা বাড়িতে মনে করেন যে চিত্রকর্ম দেখতে পারবেন, দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এত সুন্দর সুন্দর। আর ভাবি কিন্তু এগুলো সেলও করে, ঠিক না ভাবি? হ্যাঁ হ্যাঁ, ভাবি এগুলা সেল করে মনে করেন, খুবই সুন্দর সুন্দর জিনিস। আপনারা যদি কেউ কিনতে চান আমার ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি ডিটেল সব দিয়ে দিব। আর ভাবির বাসায় আসলে না খুব একটা মানে একটা মুডে চলে আসি, খুব সুন্দর দেখবেন, নিজেকেই শিল্পী শিল্পী একটা মনে হয় তখন, শিল্পীর বাসায় এসে তখন আধা শিল্পী হয়ে যায়, এরকম অবস্থা। তো আমি আপনাদেরকে একটু ছোটোখাটো করে একটা সুন্দর করে একটা ট্যুর দিয়ে দিই, আপনারা দেখেন খুব সুন্দর সুন্দর কিছু মানে পেন্টিং আছে, কিছু না অনেক পেন্টিং আছে, আর যেগুলো মনে করেন এই যেটা দেখেন এটা খুবই সুন্দর, তো এই যে দেখেন খুবই সুন্দর। তো এগুলো কিন্তু ভাবি নিজের হাতের করা, ঠিক আছে? দেখেন এগুলো খুবই সুন্দর,
Thank you very much.
মানে এই যে দেখেন খুবই সুন্দর।
That's what I feel like, that's where my strength is, then why not?
এই যে
And the reason I don't do faces
তো যাই হোক, ঠিক আছে, এখানে গেস্ট আছে, গেস্ট যাক, আরও যারা আসবে ইনশাল্লাহ কথা হবে না, চলেন। আমাদেরকে কিন্তু ছবি দেখেন, আমাদেরকে খাওয়া দাওয়া দেয়, যে দেখেন কি সুন্দর খাওয়ার আয়োজন করেছে, এখানে করেছে, ওখানে করেছে, মানে কঠিন একটা আয়োজনের মধ্যে আছে। তো ঠিক আছে, সবাই আসুক, সবাই বলতে আরো কয়েকজন আসবে, তো দেখা হবে না, চলেন।